আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা গ্রাফিক্স ডিজাইন করেন, ওয়েব ডেভেলপমেন্টের সাথে আছেন অথবা সফটওয়্যার ডেভেলপমেন্ট বা ইউআই ইউএক্স ডিজাইন করেন, এই ধরনের প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন, আমার এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কেননা আমরা যখন কোনো একটা ডিজাইন করি, ডিজাইন করার ক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন ধরনের কালার গ্রেডিং নিয়ে কাজ করতে হয়। সাপোজ ধরেন এই যে আমি এখানে এই ডিজাইনটা করছি, এখন হুবহু এইটার মতো করে এখন আরেকটা ডিজাইন যদি আমি করতে চাই, তাহলে এইখানে যে কালারটা ব্যবহার করা হয়েছে বা যেই ধরনের কালার ব্যবহার করা হয়েছে, এই ধরনের হুবহু সেম কালারটাই আমি যদি আরেকটা ডিজাইনে করতে চাই, তাহলে অবশ্যই এইখানে যে কালারটা ব্যবহার করা হয়েছে এইটার কালার কোডটা আমার প্রয়োজন পড়বে, না হলে আমি এটার মতো করে সেম কালারের ডিজাইনটা আমি করতে পারবো না। তো কালার গ্রেডিং একদম হুবহু সেম করতে গেলে অবশ্যই আমাদেরকে এক ধরনের color picker ব্যবহার করতে হবে, যেটার মাধ্যমে আমরা কালারটাকে বা এই কালারটাকে আমরা এটার যে কালার কোড হয় সেটা আমরা বের করে নিয়ে আসতে পারি। তো এটার জন্য মূলত একটা সফটওয়্যার আছে যেটার নাম হচ্ছে pixie। এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল করা আছে, PIXIE, এইটা ইনস্টল করা আছে। তো এটা যদি আপনারা ইনস্টল করতে চান তাহলে অবশ্যই গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন অথবা যে কোনো ব্রাউজার নিতে পারেন। এরপর জাস্ট pixie লিখে সার্চ করলে এইখানে দেখেন netyware.com নামে একটা ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটে গেলে আপনি এখানে অ্যাজ এ পোর্টেবল অ্যাপ্লিকেশন যেটা EXE file, এটা আপনি এখানে পেয়ে যাবেন। এরপর এটা জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে তারপর যখন আপনি ডাবল ক্লিক করবেন তখন এই যে এরকম একটা স্ক্রিনের মধ্যে পপ আপ আসবে। এইখানে দেখেন সাজেশন দিছে, যদি আমি HTML code, আমি যদি কালারটা থেকে HTML code বের করতে চাই তাহলে কন্ট্রোল অল্টার C press করলেই আমি কালার কোডটা পেয়ে যাব। যেমন এইখানে দেখেন আমি যখন যেইখানে আমার এই মাউসের কার্সরটা রাখতেছি সেইখানেই কিন্তু কালার কোডটা চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন কালার কোড চেঞ্জ হচ্ছে। আমি যেখানে মাউস রাখতেছি সেইখানেই কিন্তু কালার কোডটা চেঞ্জ হচ্ছে। তো এইভাবে মূলত আমরা কোনো একটা নির্দিষ্ট কালারের কালার কোডটা বের করে নিতে পারবো এই কালার পিকারের মাধ্যমে। যেমন আমি যদি এই অংশের কালারটা বের করতে চাই তাহলে এইখানে আমি যদি মাউসের কার্সরটা রাখি তাহলে দেখতে পাচ্ছেন আমার এইখানে কিন্তু এটা চলে আসতেছে এবং ওইটার কোডটা কিন্তু এখানে HTML কোডটাও কিন্তু এইখানে দেখাচ্ছে। তো এখন আমি যদি এইখানে কার্সরটা এইভাবে রাখা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার সি প্রেস করি, আমি কিন্তু কন্ট্রোল অল্টার সি প্রেস করছি। এখন আমি যদি ব্রাউজারে যাই, আমি জাস্ট দেখাই, এরপর আমি যদি এখানে কন্ট্রোল বি প্রেস করি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু কালার কোডটা পেয়ে গেছি। ঠিক তেমনিভাবে এখন আমি যদি এইখানে আমার কার্সরটা রাখি, এরপর যদি আমি কন্ট্রোল অল্টার সি প্রেস করি এবং আবার যদি আমি এখানে অ্যাড্রেস বারে গিয়ে কন্ট্রোল বি প্রেস করি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু অন্য একটা কালার কোড আসছে। অর্থাৎ এই pixie এই কালার পিকারের মাধ্যমে খুব সহজেই যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের কালারের কালার কোড বের করে ফেলা যায়। তো যারা ইউএক্স ইউআই ডিজাইন করেন বা software development, graphics, web development এই ধরনের কাজের সাথে জড়িত আছেন, তাদেরকে এই ধরনের color picker মাঝে মধ্যেই ব্যবহার করার প্রয়োজন হতে পারে। তো সেই জন্যই মূলত আমি আজকে আপনাদেরকে এই কালার পিকারটার সাথে পরিচয় করিয়ে দিলাম, যেটা খুবই সহজ। জাস্ট একটা ক্লিক করলেই আপনি সহজেই যে কোনো জায়গায় পয়েন্টার রাখলেই আপনি কালারটা পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন।